আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমরা চতুর্থ তলার ছাদ সম্পূর্ণ করতে যাচ্ছি আজকের ভিডিওতে।
আজকের এই ছোট্ট মিনি ভ্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই চতুর্থ তলার ছাদটা দিতে কি কি সুবিধা অসুবিধা এবং বেগ পোহাতে হয়েছিল। গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম আমাদের চতুর্থ তলার ছাদের জন্য ক্রেন প্রয়োজন হবে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে উঁচু উঁচু হাই রাইজিং বিল্ডিংগুলা তাদের ছাদগুলা ক্রেনের সাহায্যে দিয়ে থাকে। সবকিছু বলার ফাঁকে একটা কথা বলে রাখি, আমার দাদি বলে কাঁসা খুলতে সময় লাগে কিন্তু ভাগ্য পরিবর্তন হইতে সময় লাগে না। আল্লাহর রহমতে আমরা ধাপে ধাপে আমাদের স্বপ্ন পূরণের একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছি। আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ আমরা এটা সম্পূর্ণ করতেও পারবো। তো এখন ঢালাইয়ের প্রসেসটা একটু বর্ণনা করি। প্রথমত যারা ঢালাইয়ের মিস্ত্রি ছিল তারা একে একে বালু, খোয়া এবং সিমেন্টটা বড় হাঁড়ির মধ্যে দিচ্ছিল। তারপরে সেইগুলো মিক্সড আপ হওয়ার পরে ওই যে পাশেই দেখতে পাচ্ছেন একটা বড় বক্স ছিল, ওর ভিতরে পড়ছিল, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন নিচে আসছে।
ওই ছোট্ট বাক্সটা পূরণ হওয়ার পরে তারপরে এটা সরাসরি ক্রেনের সাহায্যে একদম উপরে উঠে যাবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে নতুন নতুন প্রযুক্তির ফলে মানুষের জীবন যে কতটা সহজ হয়ে গিয়েছে তার চাক্ষুষ প্রমাণ এই ভিডিওতেই আমরা দেখতে পাচ্ছি।
এই মিশ্রণটা উপরে ওঠার পর এইখানে একটা ঢাকনা থাকে, তারপর সেই ঢাকনাটা খুলে দিলেই কিন্তু মিশ্রণটা ছাদের উপরে পড়ে। তারপর এখান থেকে ঢালাইয়ের মিস্ত্রিগুলা একে একে কড়াইতে করে নিয়ে ছাদের যেইখানে প্রয়োজন সেইখানে ঢেলে দেয়।
এরপর সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ভাইব্রেটর মারা। এটা হচ্ছে পিলার এবং ছাদ ঢালাইয়ের উভয় ক্ষেত্রেই প্রযোজ্য এবং দিতেই হয়, আপনারা অবশ্যই দিবেন। যাই হোক, ভিডিওতে সবাইকে দেখা যাচ্ছিল, সবার কাজকামই দেখা যাচ্ছিল, বাট আমাকে দেখা যাচ্ছিল না, তাই আমি নিজেই একটু ফ্রন্ট ক্যামেরা ধরে নিজেকে দেখিয়ে নিলাম যে আমিও আসলে ছিলাম এই কাজের অংশীদার আমিও।
আমাদের এই চতুর্থ তলার ছাদ ঢালাইটা হয়েছিল ষোলোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি। আমাদের এই ছাদ ঢালাইয়ের সময়টা ছিল সকাল নয়টা, কিন্তু এই সব কিছু মেশিনপত্র সেট আপ দিতে দিতে আমাদের বেজে গিয়েছিল বারোটা। আর আকাশের অবস্থা দেখেই আপনারা বুঝতে পারছেন যে খুবই মেঘলা ছিল দিনটা, তো যে কোনো সময় বৃষ্টি নামতে পারতো আর নেমেছিলও, যার কারণে আমাদের অনেক বেগ পোহাতে হয়েছিল। ছাদের এক পাশ ঢালাই হতে হতে মোটামুটি তিনবার মতো বৃষ্টি হয়েছিল, আর আমরা ঢাকছিলাম আর ঢালাই দিচ্ছিলাম, ঢাকছিলাম কাগজ দিয়ে আবার ঢালাই দিচ্ছিলাম।
যেখানে আমাদের ছাদ ঢালাই তিনটার মধ্যে শেষ হবে সেখানে শেষ হতে হতে দেখতেই পাচ্ছেন একদম পুরো রাত হয়ে গিয়েছিল। তো তারপরেও কিন্তু আমরা হাল ছাড়িনি, আল্লাহর উপর ভরসা করে আমাদের কাজ চালিয়ে গিয়েছিলাম। যখন যখন বৃষ্টি হচ্ছিল আমরা একটু একটু থেমে থেমে কাজ করছিলাম, যার কারণেই কিন্তু এই মূলত দেরিটা হওয়া।
ছাদ ঢালাইয়ের এই কাজে মোটামুটি আমি, শহীদ কাকু, আব্বু এবং মজিদ কাকু ছিলাম। যেই মানুষটাকে এখন দেখতে পাচ্ছেন তার অবস্থা একদম পুরা বেহাল। পুরা সকাল থেকে রাত পর্যন্ত ছাদে এইভাবেই স্ট্যান্ড বাই দাঁড়িয়েছিল সমস্ত কাজটা সঠিকভাবে সমাধান করার জন্য। সারাদিন কঠোর পরিশ্রম শেষে মিস্ত্রিরা যখন তাদের পারিশ্রমিকটা পাচ্ছিল তখন তারা খুবই খুশি ছিল। যাক আলহামদুলিল্লাহ আমরাও আমাদের কাজটা খুব সুন্দর মতোই সমাধান করতে পেরেছিলাম। তো ফাইনালি সমস্ত কাজকাম সেরে আমরা চার বাব্বিটা একদম গেটে তালা লাগিয়ে মোটরসাইকেলে করে বাসায় এসেছিলাম এবং পরবর্তী দিন সকালবেলা আপনাদের ছাদ দেখানোর জন্য আমি নিজেও ছাদ দেখার জন্য চলে গিয়েছিলাম।
তো ছাদের উপরে এখন তারা ঘষে মেজে সুন্দর করে সিমেন্টগুলা দিয়ে কমপ্লিট করবে। কষ্টের মধ্যেই যে রয়েছে স্বস্তি, তার সকালবেলা ছাদে ওঠার পরই আমি একদম হাড়ে হাড়ে টের পেলাম। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পঞ্চম এবং ষষ্ঠ তলার ছাদেও ঠিক এইভাবে দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।